আমি আর প্রীতম হবে না, হবে না।
Hello and welcome back to another video. তো আগের ভ্লগে তোমরা দেখেছিলে আমরা Siliguri ঘুরতে এসেছি, আর দুদিন আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর এটা হচ্ছে আমাদের লাস্ট ডে। আজ আমরা যাচ্ছি M M Terai. ফার্স্ট যেদিন আমরা Siliguri ঢুকেছিলাম সেদিন বিকেলে ওখানে অলরেডি একবার ঘুরে আসা হয়ে গেছে, আমার শর্টসেও দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই দেখতে পারো। তো আজকে আমরা একেবারে হোটেল থেকে চেক আউট করে নবজিতের বাড়ি ব্যাগ রেখে দেন যাব ওখানে, যেহেতু আজকে রাতেই আমরা বাড়ি ফেরার ট্রেন ধরবো, আর নবজিতের বাড়ির থেকে ট্রেন স্টেশন অনেকটা কাছে। তো কথা বলতে বলতে দেখো পৌঁছেও গেলাম। আর এটা হচ্ছে নবজিতের বাড়ির লুসি, দেখো কি সুন্দর আদর খাচ্ছে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমাদের কিন্তু ব্রেকফাস্ট করেই বেরোনোর কথা ছিল, কিন্তু আমরা লেট মানুষ, কিছু না খেয়েই বেরিয়ে পড়েছি। আর এই সময় প্রায় বাজে একটা, তো আমরা ডিসাইড করি অল্প করে ডাল ভাত খেয়েই বেরোবো, নাহলে সারাদিন না খেয়ে থাকতে হবে।
রান্না করছে কাকিমা আমাদের জন্য।
তো আমরা খেয়ে আসিনি শুনে নবজিতের মাও এখানে তাড়াহুড়ো করে আমাদের জন্য ভাত, ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ সব ভাজাভুজি সব বানিয়ে দিয়েছিল। আর সত্যি কথা বলতে তখন এই সিম্পল খাবারটাই সব থেকে ভালো লাগছিল, কারণ দুদিন ধরে বাইরের হিবিজিবি খাবার খেয়ে আর ভালো লাগছিল না যে বাইরের খাবার খাই।
এগুলো ইউটিউবে ছাড়বে, ইউটিউবে ইউটিউবে চ্যানেল ভিডিও বানায়।
নবজিৎ ওর মাকে বলছে যে আমি ইউটিউবে ছাড়ার জন্য ভিডিও বানাচ্ছি, আর ওর মা বলছে যে কালকে ফ্রাইড রাইস Chicken কষা খেলি সেটা না ভিডিও করে আজকে আলু সিদ্ধ ডাল ভাতের ভিডিও করছিস। তো আমি আগের দিন সত্যিই ভিডিও করতে ভুলে গেছিলাম, একজনের বাড়িতে প্রথম দিন গেছি, সেদিন গিয়েই মানে ভিডিও করার কথা একটু কেমন লাগে, তাই জন্য আর সেদিন ভিডিও করা হয়নি। যাই হোক, তো আমরা দেখো ঢুকে গেছি নবজিতের বাগানে, কি সুন্দর দেখো ফুল হয়ে রয়েছে চারিপাশে।
নবজিৎ বাড়িতে ডাল মাল কেটে কুটে নিয়ে গেলে ভালো হতো। এ ভাই, এই ফুলের গাছটা যদি আমি নিতে পারতাম ভালো হতো।
কি ভালো লাগছে ভাই ফুলটা, পিঙ্ক কালার পুরো।
নব, এ নব, আমাকে এই গাছের ডাল এনে দিস তো। হ্যাঁ, ওখানে নিয়ে যাবে কল্যাণীতে।
হ্যাঁ দাদা, মাকে বলি।
হ্যাঁ লাগাবে, কি ভালো লাগছে গাছটা।
আমি লাগিয়েছিলাম ওইটাতে তো এইটা।
এই গেছে কাঠ আনতে আগুন ধরানোর জন্য।
ধর তো হেলমেটটা।
ব্যাগটা কই?
পারফেক্ট।
এই দেখ,
খালি কি যেন তোর ইসের নাম হয়?
এই আমি এগুলো কুড়িয়েছি দেখ, আমি আর প্রীতম।
আবার চলে এসেছি সেই জায়গায় আগের বারের। নদী।
আছে মাহেশমতি
জিতকে মনে হচ্ছে যে ওপর থেকে নিচে নেমেছে জল নিয়ে, জল নিয়ে যেতে।
এ ওই শোন, ওই মাহেশমতি
না, ও পাহাড় থেকে সমতলে এসছে জল নিতে, বুঝেছিস?
বাহুবলী বাড়ি। ওরে গান করছে। এ ভাই কিছু একটা পড়ছে, কিছু একটা পড়ছে এখান থেকে।
তারপরে
সাইডে রাখ, সাইডে রাখ, এখন পরে পরে খাবো।
দেখ, এটাকে দিচ্ছি, এটা একটা ভিডিও কর আমার লাগবে।
রেকর্ড করছিস? এই যে ব্রেকআপ না করতে এখানে আসতে পারতি, আসতে পারলি না।
রূপা,
হ্যাঁ দারুণ মজা আসছে ভাই। মাংস ধুচ্ছি, এরকম লাগছে দেখ।
ওদের মতো এরম তুলিস না, এইগুলোই তো তুলতে হবে।
কেন তুলবো না বে? এই এই লঙ্কা যদি
এত লাগবে না তো, ওরা এখনো কাঠ কুড়াচ্ছে, এত কাঠ লাগবে নাকি?
আর লাগবে না রে, করতেছিস তাহলে তোদেরকে কোন নোবেলটা দেওয়া উচিত বল?
এই লঙ্কা যদি নব দেখে
এই দেখ, এই সাইডটা পরিষ্কার।
নব অজ্ঞান করবে এতগুলো লঙ্কা। এ জলে নামার আগেই এরম করছে, একে চুবালে কি করবে?
আমি কাঁপবো ভাই।
হাওয়া দিচ্ছে না তাই ঠান্ডাটা বেশি লাগছে।
কি ভাই কোথায় ঠান্ডা?
এই জলে আবার মাছ আছে।
এক্ষুনি ভিজাবি নাকি? ভিজবি নাকি?
না রে পাগল নাকি? ওফ, এই জিনিস আর কোথায় পাবো ভাই?
বালি না হয় আমি হবে না, হবে না।
আর যদি হয়ও খেয়ে নিবি একদিন, কি আছে, বালি তো খাবি।
যেমন আনেনি দেখ পাথরটা উঠ। ভিজাতে না বলেছি, মানে আগেই খুলে বসতে বলেছি।
পেঁয়াজ কাটা হয়ে গেছে। এতগুলো পেঁয়াজ Rajlaxmi কেটেছে।
হ্যাঁ ফালতু মেয়েটা ভিডিও করায়নি, ভিডিও করতে বলেছি।
এ ভাই না করেছিলাম, কিন্তু কি হলো বুঝতে পারলাম না।
না দাঁড়া একটু দেবো না
আরো লঙ্কা দিতে পারলে।
আরো।
আর দিস না তাহলে, তাহলে আর খাইতে হবে না।
আর নেই, আর নেই, নেই, আর নেই, নেই। দাঁড়া জ্বলতে দে একগাদা।
এই জ্বালানি ভেঙে যেত। চল চল চল। এখানে লাগবে তো।
রয়েছে তো।
হ্যাঁ, জলটা জলটা পাশে রাখ। হ্যাঁ
বেশি চালে কতদিন পর রান্না করছি,
হ্যাঁ,
কেমন লাগছে রূপা?
ভালো লাগছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে ধোয়ায়। এক গাদা ঘুষাস না।
আরে এগুলা ওগুলাই ঢুকাচ্ছে যেগুলা।
ও নবজিৎ রান্না
খাবি কেমনে তোরা?
আরে হয়ে যাবে ভাই, বাইরের রান্না তো এরমই না, স্বাভাবিক। আদি মানবগুলো প্রীতম কাছে নিয়ে গেল না।
এমন হয় না ভাই। হ্যাঁ আনা হয়েছিল তো।
এই যে এঁকে দিছিলাম। না রান্না করি, রান্না করি ভাই, রান্না করি।
ও ওখানেই আছে।
ব্যাং করছে ও।
এই নাড়াবি না কিন্তু, ধোঁয়া উঠছে, নাড়াবি না কিন্তু, গন্ধ করবে ধোঁয়ার।
সবাই একবার করে নাড়িয়ে বলছে আমি রান্না করছি।
আমার আইডিয়া ছিল এটা ভাই, সবাই চুরি করলো।
ও
ধোঁয়াটার সময় নাড়াস না, গন্ধ করবে।
করুক না তান্দুরি
রোস্ট খাচ্ছে ওরা, জোলালা রোস্ট হবে
এই বিচিগুলো ফাটছে না, সত্যি বিচিগুলো ফাটছে, গাছের গাছের বিচিগুলা।
কি ভাই তোর।
ব্যাস হয়ে গেছে।
ওটা বীজ না, বীজ বল, বীজ।
তো রান্না হওয়ার পরে কড়াই ধরেই আমরা চলে গেছিলাম নদীর মাঝখানে, পাথরের উপরে বসে বসে, ওই দেখো ওরা বসে রয়েছে, ওখানে বসেই আমরা খাওয়া দাওয়া ঝাপাঝাপি যা করার করেছি। এই তিন দিন অনেক মজা করেছি। ফোন পাড়ে ছিল জন্য বেশি ভিডিও করতে পারিনি, এই যে ফটো দিয়ে দিচ্ছি আমি।
লাইট জ্বলে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, চিতা বেরোবে, হাতি বেরোবে, আমরা বাড়ি যাই। পাহাড় নদী আর দেখা যাচ্ছে না।
দেখতে দেখতে তিনটে দিন কেটে বাড়ি ফেরার সময় হয়ে গেল, আর ভিডিওটাও এখানে এন্ড করার সময় হয়ে গেছে। তো তোমাদের যদি এই ভ্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।